নমস্কার, জয়শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য, তাদের বিবাহিত জীবন এবং সন্তান ভাগ্য নিয়ে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ওভারঅল বন্ধুভাগ্য বেশ পজিটিভ। তাদের একাদশপতি বুধ গ্রহ এবং চতুর্থ ভাবের অধিপতি নিশ্চিতভাবেই মঙ্গল গ্রহ হওয়ার কারণে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি তাদের বিভিন্ন রকম বন্ধুর সমাগম জীবনচক্রে আসে। সিংহ অত্যন্ত অ্যাট্রাকটিভ একটা রাশি। তাদের পার্সোনালিটি, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা, সমস্ত কিছুর মধ্যেই একটা রয়্যাল বিষয় থাকে, একটা রাজার মতো প্রভাব আমরা সিংহের মধ্যে বেসিক্যালি দেখতে পাই। আপনি যে কোনো সিংহ রাশি জাতক জাতিকাদের সাথে কথা বলুন, তাদের কথাবার্তার মধ্যে দেখবেন আলাদা ধরনের রুচি আছে। তাদের ব্যবহার, মার্জিত স্বভাব, এগুলো পরিশীলিত পরিশীলত পরিশীলত পরিশীলতাযুক্ত মন, এগুলো আমরা প্রচুর পরিমাণে দেখি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে। তাদের প্রচুর ভালো বন্ধু থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে একটু রেগে যাওয়ার বন্ধু থাকে। মানে এমন কিছু বন্ধু থাকে যারা সহজে রেগে যায়, তবে নেগেটিভ নয় তাদের বন্ধুত্বের জায়গা, খুব পজিটিভ জায়গা সিংহের। প্রত্যেকটি রাশির বন্ধু ভালো খারাপ মিলিয়ে থাকে, সিংহেরও তাই থাকবে, এটা তো স্বাভাবিক। কিন্তু সিংহ রাশির আমরা প্রচুর ভালো বন্ধু দেখতে পাই, যারা তাদেরকে সাপোর্ট করে, যারা তাদেরকে গ্রো করতে হেল্প করে। আর অনেক সিংহ রাশি জাতক জাতিকারাই এমন কিছু প্রফেশনে থাকে, তাদের তাদের প্রচুর বন্ধুর দরকার হয়, তাদের প্রচুর সহযোগীর দরকার হয়, যারা তাদের সাথে সবসময় থাকবে, সময় দেবে। সিংহ রাশি এগুলো কিন্তু অ্যাচিভ করে জীবনচক্রে, যেটা সিংহের একটা পজিটিভ দিক বলা যেতে পারে। তবে বন্ধু বান্ধবের দিকে একদম কেয়ার যদি না দেওয়া হয়, তখন কিন্তু আবার বন্ধুর দিক থেকে ডিস্টারবেন্স আসে। কিছু বন্ধু বান্ধব থাকে যারা অ্যাটেনশন পছন্দ করে, তো সিংহ যদি কোনো কারণে অ্যাটেনশন দিতে না পারে, তখন কিন্তু আবার বন্ধুত্বের জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে। শত্রু সবার থাকে, তবে সিংহের সাথে শত্রুতা করে কেউ পারে না, এটা কনফার্ম। সিংহ রাশি জাতক জাতিকাদের আমি প্রথমেই বলছিলাম তাদের পার্সোনালিটিটা হচ্ছে অ্যাট্রাকটিভ, প্রচুর মানুষ তাদের প্রতি অ্যাট্রাক্ট থাকে এবং যে কারণেই দেখা যায় প্রচুর প্রপোজাল পাওয়া, প্রচুর অ্যাপ্রোচ পাওয়া বিবাহিত জীবনে প্রবেশের আগে বা বিবাহিত জীবনে প্রবেশের পরেও কিন্তু সিংহ ইন জেনারেলভাবে পেয়ে থাকেন। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি যে তাদের বিবাহিত জীবন যথেষ্ট পজিটিভ হতে পারে যদি তাদের এই মার্জিত বিষয়বস্তুটা তার অপোনেন্ট অ্যাকসেপ্ট করতে পারে। সিংহের মধ্যে কিন্তু প্রচুর ভালোবাসা থাকে, বোঝায় না, অনেক সময় বোঝানোর দরকার হয় না। আর সিংহ রাশির ভালোবাসার মধ্যেও সেই রয়্যালিটি থাকে, তাই সে ভালোবাসছে আপনি হয়তো রিয়েলাইজ করতে পারছেন না। সিংহ রাশির মোটের উপর ম্যারিটাল লাইফ খুব ডিস্টার্ব সেটা বলবো না, তবে অসুবিধা সবার ক্ষেত্রেই আসতে পারে, সিংহর ক্ষেত্রেও আসে এবং মূলত সিংহ রাশির ক্ষেত্রে ভুল বোঝাবুঝির কারণে ম্যারিটাল লাইফে ডিস্টারবেন্স আসতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেভেন্থ কুম্ভ রাশি, এবং সিংহের ইলেভেন্থ সেভেন্থ কুম্ভ রাশি, শনির প্রভাব, তার মানে এমন কিছু বিষয় যেখানে অনেস্টি আছে, পবিত্রতা আছে, রয়্যালিটি রয়েছে, অনেক কিছু বোঝানোর দরকার হয় না সিংহের। তাদের মার্জিত ব্যবহার, তাদের মনের মধ্যে পরিশীলতা ভাব, সেগুলো তাদেরকে অনেক বিশেষ তৈরি করে, যেটা তার ম্যারিটাল লাইফকে একটু অন্যরকম তৈরি করতে সহযোগিতা করে। দেখবেন আগেকার দিনের অনেক জাতক জাতিকা থাকেন যাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ভালো বন্ডিং, কিন্তু আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না। একে অপরকে অকৃত্রিম ভালোবাসে, আপনি বাইরে থেকে বুঝতেই পারবেন না। আপনার মনে হবে এরা আবার কেমন, তেমন কথা বলে না, কিন্তু তাদের মধ্যে যে ভালোবাসা, যে রয়্যাল লাভ, সেটা হয়তো একটু অন্য প্রকৃতির, অন্য ধরনের। সিংহ রাশির সন্তান ভাগ্য অসম্ভব ভালো। কালপুরুষের রাশিচক্রের নবম ভাব আপনার সন্তান ভাগ্যকে রিপ্রেজেন্ট করে। ভাগ্য উন্নতির জায়গা থাকে সন্তানের, আপনার থেকেও সন্তানের সাকসেসের জায়গা মূলত বেশি আসে। তবে সন্তান নিয়ে ঝক্কি পোহাতে হয়, সন্তানের ডিসিশনের মধ্যে ডুয়ালিটি থাকে, তাদের এডুকেশনের ক্ষেত্রে কোন লাইনে যাবে, গেলে বেশি উন্নতি হবে, এরকম নানা চিন্তাধারা সিংহ রাশির মধ্যে ওভারঅল কিন্তু আসে। তবে মোটের উপর সিংহের সন্তান ভাগ্য, বন্ধু ভাগ্য এবং ম্যারিটাল লাইফ কোনোটাই বিশেষ খারাপ নয়। ট্রানজিটের কারণে, দশান্তর দশার কারণে অনেক সময় আমরা বিভিন্ন প্রভাব দেখি। পঞ্চমে কেতু, সপ্তমে কেতু, এই ধরনের প্রভাবে ম্যারিটাল লাইফ, ফ্রেন্ডশিপ বা সন্তানের জায়গায় ডিস্টারবেন্স আসতে পারে। বাট আমরা যদি বেশিরভাগ ক্ষেত্রে আলোচনা করি, সিংহের ক্ষেত্রে এই ধরনের একটা প্রভাবই থাকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন, আর ওটা জানা আমার কাছে অনেক বেশি জরুরি। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।